আসসালামু আলাইকুম, আমি ইতি আক্তার। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমার আজকের লেখনী। আমি কোনো দলকে সমর্থন করিনি। পতাকাকে জিজ্ঞেস করলাম, পতাকা কি হলো তোমার? কি হলো তোমার দেশের? কত সুন্দরী ছিলে তুমি, কত স্বাধীনই ছিলে তুমি, সবুজের মধ্যমণি ছিলে তুমি, হঠাৎ তুমি এমন বিবর্ণ হলে যে? পতাকা আমায় উত্তর দিল, এতদিন সবুজকে চারদিকে থেকে আগলে রেখে সুখময় স্বপ্ন নিয়ে ভালোই কাটছিল জীবন। হঠাৎ কোটা নামে এক কাঁটা এসে বিঁধল বুকে। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে আমার সবুজায়ন বিলীন হয়ে গেছে ব্যথায়। আমার যন্ত্রণা দূর করতে আবু সাইদ, তাহমিদ, আসিফ, এমনকি মুগ্ধও এসেছিল পানি নিয়ে, কিন্তু আমার ব্যথা এতটাই প্রকট ছিল যে তারা ব্যর্থ হয়ে গেছে। এমনকি এই যন্ত্রণার অভিশাপে তাপে জীবন দিতে হয়েছে তাদের। শুধু তাই নয়, জীবন দিতে হয়েছে নাম না জানা অনেক শহীদ সহ আহত হতে হয়েছে হাজার হাজার মেধাবীদের, গুম হতে হয়েছে আমার অগণিত সন্তান। বিবর্ণ বীভৎসতায় আমার সব সৌন্দর্যতা নষ্ট হয়ে গেছে। কি হবে আমার ব্যথার প্রতিদান? ফিরে আসবে কি আমার সূর্য সন্তানগুলো? স্রষ্টার কাছে এখন এই মিনতি, উদিত হবে কি শান্তিময় আলো নিয়ে আমার পূর্ব দিগন্তের সেই সূর্য?
বিডি সংবাদ একাত্তরের প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।